হ্যালো আমার প্রিয় এবং সম্মানীয় শ্রোতা ভাইদের আমার FIRMING SOLUTION চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। তো আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি পর্বে। আজকে এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মুরগি প্রোবায়োটিক এর ব্যবহার কি, এটা মুরগিতে কী জন্য প্রয়োজন এবং এতে এবং মুরগিতে প্রোবায়োটিকের গুরুত্ব কতটা, সেই বিষয়ে যাবতীয় তথ্য আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো তার আগে বলি বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নূতন বা এই ভিডিওটি প্রথমবার দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আগামীতে আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনারা পেয়ে যান। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি এই প্রোবায়োটিকটা কী, প্রোবায়োটিকের মানে কি। প্রোবায়োটিকের অ্যাকচুয়াল মানে যদি আমরা বুঝি তাহলে সেটা হলো জীবনের মানকে উন্নত করা বা জীবনটাকে সুস্থভাবে পার করা। যেহেতু এটা মুরগির বিষয় নিয়ে আলোচনা করছি, তার মানে মুরগির জীবনটাকে সুস্থভাবে পার করা বা মুরগির জীবনটাকে সহজভাবে অতিবাহিত করা। এই প্রোবায়োটিক জিনিসটা হলো একটা মানে মানুষের শরীরে যেমন হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া থাকে, কিছু ব্যাকটেরিয়া ভালো থাকে, কিছু ব্যাকটেরিয়া খারাপ থাকে। যখন ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি থাকে তখন মানুষের শরীর ভালো থাকে, এবং ব্যাকটেরিয়ার পরি খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ বেশি হয়ে গেলে মানুষের শরীর অসুস্থ হয়ে পড়ে। ঠিক তেমনই মুরগির শরীরেও একই পদ্ধতি, মুরগির শরীরেও কিছু ব্যাকটেরিয়া থাকে যেগুলি ভালো ব্যাকটেরিয়া, আবার কিছু ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়া। যখন ভালো ব্যাকটেরিয়ার পরিমাণটা বেশি থাকে তখন মুরগি সুস্থ থাকে, ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে বাড়ে, খাবার খাওয়া ভালো থাকে, পায়খানা ডিস্টার্ব হয় না, ইকোলাই প্রবলেম হয় না, এই ধরনের নানান রকম সুযোগ সুবিধাগুলো থাকে। আর যখন মুরগির শরীরে ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যাবে তখন মুরগি নানান রকম রোগ জীবাণুতে আক্রান্ত হয়ে যাবে। এই প্রোবায়োটিকটা যখন খারাপ জীবাণুর পরিমাণ বেড়ে যাবে তখন মুরগি নানান রকম রোগ জীবাণু আক্রান্ত আক্রান্ত হবে। তখনই বুঝতে হবে যে মুরগির প্রোবায়োটিকের দরকার। অর্থাৎ বাইরে থেকে কিছু প্রোবায়োটিক বা ভালো ব্যাকটেরিয়াযুক্ত খাবার বা ভালো ব্যাকটেরিয়া দিয়ে মুরগিকে সেই খারাপ ব্যাকটেরিয়াকে নষ্ট করতে হবে, করে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণটাকে বাড়াতে হবে। ঠিক যার আপনার কথা বলি, আপনার এই সমাজ ব্যবস্থায় যখন দেখবেন ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, যখন দেখবেন আস্তে আস্তে ভালো মানুষের পরিমাণ কমে যাবে তখন দেখবেন খারাপ মানুষের উৎপাত বেড়ে যাবে। এই ধরুন আপনার বাড়িতে যদি একটা চোর বা খারাপ মানুষ ঢুকে উৎপাত করে, তখন আপনি কি করবেন? পুলিশ ডাকবেন। পুলিশ ডেকে আপনি খারাপ মানুষটাকে বার করে দেবেন, দিয়ে আপনাদের সমস্যাগুলো মেটাবেন। ঠিক এরকমই যখন মুরগির শরীরে এরকম খারাপ ব্যাকটেরিয়া উৎপাত বেড়ে যাবে, তখন এই পুলিশের কাজ করবে এই প্রোবায়োটিক। এই পুলিশের কাজ হবে, পুলিশের ভূমিকা নিয়ে কাজ করবে প্রোবায়োটিক। প্রোবায়োটিক মুরগির শরীরে প্রদান করে সেই খারাপ ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণটা বাড়িয়ে মুরগির জীবনটাকে সহজ সহজ করা, জীবনের মানটাকে উন্নত করা। এই মুরগির নাড়ি বা এই এটা অ্যাকচুয়ালি কাজ করে মুরগির পেটের মধ্যে বা মুরগির অন্ত্র, অন্ত্র বলতে কি নাড়ি থেকে পায়ুপথ পর্যন্ত যে নাড়ি থাকে সেই নাড়ির মধ্যে কাজ করে। মুরগির খাবার খাওয়ার পরিমাণটাকে বাড়ায়, পায়খানা ডিস্টার্ব ক্লিয়ার করে, ইকোলাইয়ের সমস্যাকে দূর করে, মোটামুটি যাবতীয় খারাপ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে সব। এবার ধরুন আপনার শরীরের মধ্যে কিছু ব্যাকটেরিয়া ভালো ব্যাকটেরিয়া আছে, ভালো ব্যাকটেরিয়া ভালো কাজ করছে, রোগ জীবাণু হাতে এ করছে। এবার একটা সময় দেখা যায় মুরগি অসুস্থ হয়ে পড়ছে, তার মানে বুঝতে হবে যে মুরগির শরীরে ভালো ব্যাকটেরিয়ার পরিমাণ আস্তে আস্তে কমে আসছে। এগুলো কী হয়, নানান রকম জীবাণু ব্যাকটেরিয়া এ হয়। যেমন ধরুন আপনার যদি জলের পিএইচ লেভেল পাঁচ থেকে সাড়ে পাঁচ বা ছয়ের মধ্যে যদি না থাকে, তখন কিন্তু জলের দ্বারাও আপনার পাখির শরীরে জীবাণু আক্রান্ত হবে, ব্যাকটেরিয়া সংক্রমিত হবে, বা বিভিন্ন রকম ওয়েদার খারাপ হলে, ঠান্ডা হলে নানান রকম সমস্যার কারণে পাখির শরীরে ব্যাকটেরিয়া বা ভাইরাস অ্যাটাক করে। এই এক ভাইরাসগুলো গিয়ে কী করে, ভালো ব্যাকটেরিয়াকে নষ্ট করে দেয়। খারাপ তখন ভালো ব্যাকটেরিয়া নষ্ট হয়ে গেলে কী হবে, খারাপ ব্যাকটেরিয়া উৎপাত বেড়ে যাবে। তো সেই জন্য আমাদের এই প্রোবায়োটিকের ব্যবহার, এবং এই ব্যবহারটা প্রত্যেক খামারি ভাইদের করতে হবে। প্রোবায়োটিক এটা আপনি একদম ফার্স্ট ভ্যাকসিনের পর থেকেও করতে পারেন, আবার কুড়ি বাইশ দিনে গিয়েও করতে পারেন। মোটামুটি খুব ভালো হবে যদি আপনি ফার্স্ট ভ্যাকসিনের পরে এই প্রোবায়োটিকের ব্যবহার করেন। মার্কেটে অনেক রকম প্রোবায়োটিক আছে, আমি একটা কথা বললাম মাইক্রোগার্ড, এরকম জাতীয় প্রোবায়োটিক আছে, গ্রোজাইম আছে, মাইক্রোগার্ড আছে, আরও অনেক রকম আছে। আপনার যেটা হাতের কাছে পাবেন সেটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে আপনার কী ফায়দা হবে, মুরগিতে যখন আপনি অ্যান্টিবায়োটিক দেন, প্রথম ফার্মে যখন বাচ্চা আসে আপনারা তিন চার দিন একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে মুরগির শরীরটা অনেকটা নিস্তেজ হয়ে থাকে। এই প্রোবায়োটিক ব্যবহার করলে মুরগির শরীরটা চাঙ্গা হয়ে যাবে, দুর্বলতা কেটে যাবে। বা আপনার ফার্মে যখন মুরগি গাড়িতে স্ট্রেস ধকল খেয়ে আসে, মুরগি একটু এ হয়ে থাকে, আমি চার পাঁচ দিন পর বা ফার্স্ট ভ্যাকসিনের পর থেকে এই প্রথম তিন চার দিন তো মেডিসিন চলছে, অ্যান্টিবায়োটিক চলছে, পাঁচে ভ্যাকসিন করছেন, ভ্যাকসিনের পরে প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। যদি আমরা বাচ্চা বয়সে পাখি ঠান্ডাও লেগে থাকে বা একটু পায়খানা ডিস্টার্ব হয়ে থাকে, এতেও আপনি এই প্রোবায়োটিক মাইক্রোগার্ড বা গ্রোজাইম ব্যবহার করতে পারেন। এতে কি হয়, পাখির গ্রোথও আসে, গ্রোথটাও ভালো রাখে, পাখির শরীরের বৃদ্ধিটাকে কন্ট্রোল করে, বৃদ্ধির পরিমাণটাকে ঠিক রাখে, পাখি যে খাবার খায় সেই খাবার থেকে পুষ্টিটাও ঠিকঠাকভাবে নিতে সহায়তা করে, হজম করতে সহায়তা করে। প্রোবায়োটিকের অনেক কাজ আছে, খারাপ শরীরের মধ্যে জীবাণু বা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, নানান রকম কাজে ব্যবহার করাতে পারে। এটা ব্যবহার করার নিয়ম কী আছে? এটা ব্যবহার করতে হয় জলের সাথে, সকালে দু থেকে তিন ঘন্টা জলে খাবে সেরকম জলে ব্যবহার করতে হবে। হাজার পাখিতে যদি আপনি দশ দিনের মধ্যে খাওয়ান তাহলে হাজার পাখিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম হিসাবে ব্যবহার করতে পারেন এই মাইক্রোগার্ড বা গ্রোজাইম, মানে যে কোনো প্রোবায়োটিক যদি দশ দিনের মধ্যে ব্যবহার করেন হাজার পাখিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম হিসাবে ব্যবহার করবেন। দশ পনেরো দিনের পরে ব্যবহার করলে হাজার পাখিতে পঞ্চাশ গ্রাম হিসাবে ব্যবহার করবেন। জলে গুলে দু থেকে দু থেকে আড়াই ঘন্টা জলে খাবে তেমন জলে গুলে দেবেন, পাখিটা তেড়ে তেড়ে খাইয়ে দেবেন। যে কোনো মেডিসিন, আর একটা যে কোনো মেডিসিন কিন্তু এক থেকে দু ঘন্টা জলে খাওয়ানো বেটার, কারণ এতে মেডিসিনের অ্যাকশানটা ভালো কাজ করে। যত লেট হবে অ্যাকশানটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের বোঝাতে পারলাম প্রোবায়োটিকের কাজ কী, এটা কেন ব্যবহার করবো আমরা। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে, আমি প্লিজ অনুরোধ করব ভিডিওটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আপনার পাশের খামারি ভাই বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু ভিডিওটি বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।